আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের বক্তারপুর গ্রামে। আমরা বক্তারপুর গ্রামে রয়েছি। আমরা এমন একজন বিশেষ ব্যক্তির মাজারের সামনে রয়েছি। অনেকেই জানেন না যে ওনার মাজার বা কবরস্থান আমাদের কালীগঞ্জের বক্তারপুর গ্রামে অবস্থিত। ইনি হলেন বাংলার সেই ঐতিহাসিক ব্যক্তিত্ব, বারো ভূঁইয়াদের প্রধান যিনি ছিলেন ঈশা খাঁ। সেই ঈশা খাঁর মাজার শরীফের সামনে এখন আমরা আসছি। আমরা বন্ধুবর্গ ভাই বারাদার এখানে এসেছি আপনার সেই ঈশা খাঁর মাজার জিয়ারত করার জন্যে। আমরা আপনাদেরকে ওনার যেই ফলকটা রয়েছে এখানে, এটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঐতিহাসিক বর্ণনা দেয়া রয়েছে ঈশা খাঁ সম্পর্কে। ইনি মূলত ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের প্রধান। ওনার রাজধানী ছিল সোনারগাঁতে। উনি সম্রাট আকবরের সাথে, মুঘল সম্রাট আকবরের সাথে যুদ্ধ করেন এবং আকবরের সেনাবাহিনী, ওনার যে প্রধান সেনাবাহিনী সেনাপতি ছিলেন মানসিংহ, তারপরে দুর্জন সিং, অনেককে হারিয়ে, অনেক সৈন্যবাহিনীকে হারিয়ে দেন, বড় বড় সৈন্যবাহিনীকে। পরবর্তীতে অবশ্য তিনি আকবরের সাথে সখ্যতা তৈরি করেন এবং বাংলার শান্তি বিরাজ করার চেষ্টা করেন। আমরা দেখতে পাচ্ছি ঈশা খাঁর মাজার শরীফটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চেষ্টা করব ভিতরের দিকটা একটু দেখাতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঈশা খাঁর মাজার শরীফের ভিতরের দিকটি। ভিতরে অনেক ধরনের আপনার আগাছা জন্মে আছে। এইটা আগে একটা ছোট স্থাপনা ছিল, এটা 2021 সালে এটাকে আপনার এইভাবে সুন্দর করে সরকারিভাবে বাংলাদেশ সরকার এটা করে দেন 2021 সালে। এইটা আমাদের কালীগঞ্জ উপজেলা বক্তারপুর বাজারের সন্নিকটে তাকে সমাহিত করা হয়। প্রখ্যাত ঐতিহাসিক FB Bradley বাটের 1906 সালে প্রকাশিত Romance of an Eastern Capital গ্রন্থের 62 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, বর্তমান কালীগঞ্জ উপজেলার বক্তারপুরে ঈশা খাঁর কবর বা মাজার অবস্থিত। ঈশা খাঁর অনেক নিদর্শন, এছাড়া ঈশা খাঁর অনেক নিদর্শন কিশোরগঞ্জের পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত রয়েছে। মূলত ওনার জন্মস্থান হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায়।
কেমন। তারপর আমি আপনাদেরকে এই দিকটা দেখাচ্ছি। ইংরেজিতে একটা এখানে ফলক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা স্থাপনা, লাল ইটের একটা স্থাপনা, দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয়। এমন একজন ব্যক্তির মাজার বা কবর শরীফ আমাদের কালীগঞ্জে রয়েছে, আমরা অনেকেই জানি না, এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা চিন্তা করলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। তাই আমাদের যে নাইম শেখ বলল যে চলেন আজকে আমরা বক্তারপুরের, আমাদের কালীগঞ্জের বক্তারপুরের ঈশা খাঁর যে মাজার সমাধিস্থান রয়েছে সেখানে আমরা একটু ঘুরতে যাব। এই তো এখানে তারা এসছেন। এই হলো আপনার যেদিক দিয়ে আমরা প্রবেশ করেছি, বাজারের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, বাজারের মাঝখানে সোজা এসে তারপর বাঁ দিক থেকে এই ইটের রাস্তা দিয়ে আমরা আপনারা আসতে পারবেন। অনেক সুন্দর। আমি আপনাদেরকে চতুর্পাশ ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। গ্রামের মধ্যে নিরিবিলি একটা স্থানে ওনার সমাধিস্থানটি অবস্থিত। আমি রিয়াজ, রিয়াজ আসো, রিয়াজ, নাইম আসো, আমি তোমাদের কিছু বক্তব্য নেই, আসো, দাঁড়াও, সামনে দাঁড়াও।
নাইমের আগে নাও।
নাইম আসো। নাইম কিছু বলো, আমাদের ঐতিহাসিক পুরুষ ঈশা খাঁ এর সম্পর্কে কিছু বলো তুমি।
জি, আমি প্রথম এটা আসলে আমার মতো অনেকে হয়তো জানতো না যে আমাদের কালীগঞ্জে এরকম একজন ঐতিহাসিক পার্সন, এটা শুধু আমাদের কালীগঞ্জের গর্ব না, উনি সম্পূর্ণ ভারত উপমহাদেশ সহ সারা পৃথিবীতে অনেক পরিচিত ঈশা খাঁ। এই যে এখানে যে তথ্য রয়েছে যে ওনার আপনার মাজারটা আপনার ঐতিহাসিক এফ.বি. ব্রাডলি বাটের 1909 সালে প্রকাশিত রোমান্স অফ ইস্টার্ন ক্যাপিটাল যে গ্রন্থ, এটার মধ্যে স্থান পেয়েছে। উনি এটাতে জিয়ারত করেছেন বা এটা আবিষ্কার করেছেন।
আবিষ্কার করেছেন।
তো এরকম একজন পার্সন আমাদের কালীগঞ্জে বক্তারপুর বাজারের সন্নিকটে আছে, এটা জানতে পেরে মানে ওই সময় খুব নিজেকে গর্বিত যে আমরা কালীগঞ্জের মানুষ। ওই সময় থেকে একটা আগ্রহ ছিল যে এই জায়গাটা আমরা এক্সপ্লোর করতে আসব। তো ঈদের ছুটিতে সবাই, শাকিল ভাই, রিয়াজ ভাই, আমার ছোট ভাই নাইম ভাই সহ যারাই আছে দেখতে আসলাম। খুবই ভালো লাগলো। খুবই একটা সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং যারা আগ্রহী আছেন তারা এসে আসলে দেখতে পারেন যে এরকম একজন ঐতিহাসিক পার্সন, বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ, যিনি সোনারগাঁ রাজধানীর প্রতিষ্ঠাতার একজন অন্যতম ব্যক্তি এবং অনেক legendary person of the history. আমরা ইচ্ছে করলে এটা দেখে যেতে পারি, আমাদের ঐতিহাসিক জ্ঞান বৃদ্ধি পাবে। পাশাপাশি আমাদের কালীগঞ্জের যে আপনার এরকম ঐতিহাসিক ব্যক্তিদের আপনার সমাধি রয়েছে, এটা আমরা বিভিন্ন জায়গায় গর্বের সাথে বলতে পারবো।
ধন্যবাদ নাইমকে সুন্দর মতামতের জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি এবার রিয়াজউদ্দিন রিয়াজের কাছ থেকে জানতে চাই যে আমি শুনেছি যে নারায়ণগঞ্জের যে একটি বিখ্যাত মাজার রয়েছে, কদম রসুল এর মাজার, সেই মাজারের সাথে ওনার একটা ঘটনার একটা সম্পৃক্ততা রয়েছে। আমি বিস্তারিত এই সম্পর্কে জানতে চাই। আমি রিয়াজউদ্দিন রিয়াজের কাছে একটু জোরে বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আমি <clears throat> ধন্যবাদ আপনাকে শাকিল সাহেব। আমরা আজকে যেই মহান যেই হাস্তি, যেই বিখ্যাত যেই লোক আল্লাহর অলি, আমার বিশ্বাস উনি আল্লাহর একজন অলি। ওনার সাম্রাজ্যকালে, ওনার শাসন আমলে যে সোনারগাঁ যে রাজধানী উনি প্রতিষ্ঠিত করেছেন, আমার একটা জানা ঘটনা, এটা আমি আমার শিক্ষা জীবন থেকে আমি জানতে পেরেছি যে উনি একদিন শীতলক্ষ্যা নদী দিয়ে উনি ওনার সেনাপতি সহ কোথাও একদিকে ভ্রমণে যাচ্ছিলেন। পথিমধ্যে দেখা যাচ্ছিল যে পাহাড়ের এক উপত্যকায় টিলার মধ্যে একজন লোক একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এটা যখন ওনার সেনাপতি এদের কারো দৃষ্টিগোচর হলো, তখন এরা এই জায়গায় গোয়েন্দা সন্দেহ করে ওই জায়গার মধ্যে ওরা পদার্পণ করলো। করার পরে ওনার কাছ থেকে জানা হলো যে ওই লোকটার কাছ থেকে যে আপনি কোন দেশ থেকে আসছেন, এমনি ওনার পোশাক পরিচ্ছদ এবং দেহায় অবয়ব এগুলি মনে হচ্ছে যে উনি আমাদের উপমহাদেশের একজন লোক না।
চেহারা,
বিশেষ করে ওনাকে দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে লোক, আরব দেশের, এরকম একটা দেখা যাচ্ছে।
আরব দেশের কেউ।
তো উনি বলল যে আমি আসলে আরব দেশ থেকে আসছি, আমি এই জায়গায় গোয়েন্দা না। তো বললো যে এই পাথরটা কি?
হুম
যে পাথরটা বললো যে এটা ওনার দাবি ছিল যে এটা একটা বরকতময় পাথর, আমি কোনো গোয়েন্দা না। তখন ঈশা খাঁকে ওনার সৈন্যবাহিনী যখন জানালো যে হুজুর উনি তো বলতেছে তেমন কোনো গোয়েন্দা না, এটা আমাদের দেশে উনি আসছে একটা বরকতময় পাথর। তো ঈশা খাঁ উনি নিজেই উপরে গেল, যাওয়ার পরে দেখতে পেলো যে আসলে এটা ঘটনা কি। পরে বললো যে পাথরটা আপনি নামান। নামাইলো, বললো যে পাথরটা আসলে কিসের? তখন উনি বললো যে আব্বাসীয় এবং উমাইয়া খেলাফতের আমলে যেই মুসলিম যে সাম্রাজ্যের যেই ভাঙ্গা পড়া চলে, উত্থান পতন চলে, ওই সময়ে উনি নির্বাসিত হয়েছেন, ওই দেশ থেকে আরবের মধ্যে নির্বাসিত হয়েছেন।
হুম
উনি একজন সরকারি উপদস্থ কর্মকর্তা ছিলেন। তখন নির্বাসিত হওয়ার সময় ওনার আশিক রসুল ছিলেন, ওনার অন্য কোনো সম্পদ না নিয়ে উনি এই পাথরটা ওনার ঘরে ছিল, যে পাথরটার মধ্যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অজু করার সময় একবার ওনার কদম মোবারকের চিহ্নিত এই পাথরটা ছিল।
কদম মোবারক,
তো উনি শুধু এই পাথরটা নিয়েই ওনার ঘর থেকে আর ওনার বিবিকে নিয়ে উনি চলে আসছেন এই দেশে। আসা উনি যে সম্মানার্থে
সুবহানাল্লাহ,
উনি এই পাথরের সম্মানার্থে দিনের বেলা এটা উনি মাথায় নিয়ে পাহাড়ের উপত্যকায় টিলার মধ্যে উনি দাঁড়িয়ে থাকেন।
যাতে কারো পায়ের নিচে এই পাথরের অবস্থা না থাকে।
হ্যাঁ হ্যাঁ, না থাকে। ওনার পরে বললো যে আমি দিনের বেলা এভাবে দাঁড়ায় থাকি, আর রাত্রে বেলায় যেহেতু আমার বিবি উনি পর্দার খেলাফ বিবি, উনি রাতের বেলা এটা নিয়ে উনি দাঁড়িয়ে থাকেন, আর আমি রাতের বেলা একটু বিশ্রাম নিই, আমি দিনের বেলা এভাবে দাঁড়িয়ে থাকি।
সুবহানাল্লাহ। রাত্রেবেলা উনি দাঁড়িয়ে থাকেন,
তো ঈশাকা উনি বললো যে আচ্ছা ভাবলাম যে এই স্টেটে আপনারা আসছেন গোয়েন্দা না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কদম মোবারকের ছাপ চিহ্ন, কিন্তু এটা আমি বুঝবো কিভাবে?
কদম মুবারকের ছাপ, প্রমাণ কি?
কিন্তু আমি তো একজন শাসক মানুষ, আমার কাছ থেকে তো সন্দেহ দূর করতে হবে।
হ্যাঁ,
তো উনি বলল যে আসলে আপনি একটা যে কোনো একটা মনের মাকসুদ আপনি একটা নিয়ত করেন।
এটা রুসিলায়, এটা রুসিলায়, এই পাথর মোবারকের রুসিলায়,
হ্যাঁ, তখন বললো যে ঠিক আছে। তো উনি একটা নিয়ত করলো। নিয়ত করলো কীরকম, উনি একজন সেনাপতি সৈন্যকে বললো যে ওই আমার নৌকার থেকে একটা শুকনা কাঠ নিয়ে আসো, তক্তা।
বাজরা থেকে একটা, হ্যাঁ, হুম,
এই তক্তাটা উনি এইভাবে মাটিতে গেড়ে দিয়ে বলছে যে যদি আমি যাওয়ার সময় দেখি যে এই পাথর এই কাঠের মধ্যে শাখা প্রশাখা মেলছে আল্লাহর হুকুমে, তাহলে আমি বুঝবো শুকনা কাঠে গজাবে, তখন আমি বুঝবো, বিশ্বাস করব আমি তখনই যে আপনি আসলে গোয়েন্দা না, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যি পদচিহ্ন।
এই শুকনা কাঠে যখন লতা পাতা, হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ,
পরে এটা বলে উনি এটা মাটির মধ্যে পুঁতে দিয়ে আর ওদের কাজে চলে গেল।
যে আসার সময় আমি আবার দেখব
হ্যাঁ, আবার আসার সময় যখন এরা রিটার্ন করলো, 2-3 দিন পরে এরকম রিটার্ন করার পরে এই জায়গায় তারা নামলো, অবতরণ করার পরে দেখে ঠিকই শুকনা পাথরের মধ্যে ওই শাখা প্রশাখা কাঠে এটার মধ্যে এই শাখা প্রশাখা গজিয়ে গেছে।
শুকনা কাঠে, হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তখন ঈশাকা বললো এখন আমার একিন আসছে যে এটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের চিহ্নই।
কদম,
তখন উনি কি করলো, সাথে সাথে এই পাহাড়ের উপত্যকার ভিতর উপরে টিলার একটা জায়গা করে দিলেন, নির্দিষ্ট জায়গায় পাথরটা রাখা হবে, এবং একটা ওই যে ওনাকে থাকার জন্য একটা হুজরা শরীফ করে দিল এবং পাশে একটা মসজিদ করে দিল, যেটা আমরা নারায়ণগঞ্জ জেলার অধীনস্থ যেটা কদম রসুল দরগা নামে চিনি।
হুম, হ্যাঁ
সেই কদম রসুল দরগার যেই স্থাপনাটা, এটা আমার জানা মতে ঈশাকা শাসনের আমলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে উনি এটা এই জায়গায় প্রতিষ্ঠা করেন,
হ্যাঁ, বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ উনিই করে দিয়েছিলেন, এটা।
করে দিয়েছিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ রিয়াজ সাহেবকে ওনার।
এবং আমার দৃষ্টিতে উনি একজন শাসক ছিলেন না শুধু, উনি একজন আশেক রসুল ছিলেন এবং ধার্মিক শাসক ছিলেন।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা জানতাম না যে ওনার এই সমাধিস্থল আমাদের কালীগঞ্জের অধীনস্থ বক্তারবাড়ি ইউনিয়নের। তবে আমরা গর্ববোধ করি এমন একটা হাস্তিকে আমাদের এলাকায় উনি সমাধি, যে ওনার সম্পর্কে আমরা জানতে পারছি যে এই ওনার ব্যাপার আমরা এতটুকু জানা আছে।
হ্যাঁ, সমাহিত করা হয়েছে এবং ওনাকে আল্লাহ মাগফিরাত দান করুক এবং জান্নাতুল ফেরদাউস,
অবশ্যই আল্লাহ ওনাকে মাগফিরাত দান করুক, জান্নাতের উচ্চ মুকাম দান করুক।
আমিন আমিন।
আমিন সুম্মা আমিন।
ধন্যবাদ রিয়াজউদ্দিন রিয়াজকে ওনার মূল্যবান এই এবং আপনার ঘটনাটি বলার জন্যে। এটা খুবই উনি ওনার শিক্ষকদের কাছ থেকে এই ঘটনাটা জেনেছেন, একটা অথেন্টিক সোর্স থেকে। আমরা আশা করব যে উনি একজন জান্নাতি ব্যক্তি, আমরা এটা আশা করব, ওনার জন্য দোয়া করব। আজকে ওনার কবর আমরা জিয়ারত করব তাসবিহ তাহলিল সূরা কেরাত দুরুদের পড়ার মাধ্যমে। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমরা এসেছি এখানে আর আপনাদেরকে ওনার মাজারটা দেখালাম এবং ওনার কদম রসুল মাজার দরগাহ শরীফের সাথে ওনার যে একটা সম্পৃক্ততা রয়েছে, ওনার প্রতিষ্ঠাতা হিসেবে ওই মাজারের, এই ঘটনাটা আমি আপনাদেরকে আমাদের রিয়াজউদ্দিন রিয়াজ সাহেবের মাধ্যমে জানালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। খুবই নিরিবিলি, খুবই নিরিবিলি গ্রামের মধ্যে প্রাকৃতিক পরিবেশে ওনার মাজারটা রয়েছে। উনি এখানে ঘুমাচ্ছেন একদম প্রাকৃতিক পরিবেশে। আপনারা দেখুন পাশেই ধান ক্ষেত দেখা যাচ্ছে, ঢালু জায়গা, এই জায়গাগুলো একটু ঢালু, এখান থেকে ঢালু, ঢালু হয়ে নিচের দিকে রাস্তা চলে গেছে। ওই পাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। পাকপাখালির ডাক, ঝিঝি পোকার ডাক, মৃদুমন্দ বাতাস, খুবই সুন্দর একটা বিভিন্ন পাখি উড়ে বেড়াচ্ছে চতুর্দিকে, প্রাকৃতিক দৃশ্য যা যে কাউকে মুগ্ধ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।